Hello students, welcome to my channel. আজ আমরা ABTA test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ স্কুল নম্বর আর পেপার নম্বর ফাইভ এর Seen, Unseen এবং Grammar পোর্শনের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে page number one six five থেকে ওয়ান সিক্স নাইনে। প্রথমে রয়েছে reading comprehension seen. Our Runaway Kite থেকে তোমাদের একটি সিন পোর্শন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Father got the letter, বাবা চিঠিটা পেয়েছিলেন আফটার থার্টি ডেজ, তিরিশ দিন পর। The letter was written by, চিঠিটা লিখেছিল ডিক্স মাদার, ডিকের মা। Dick's mother was a widow, ডিকের মা হলো একজন বিধবা। The kite was discovered by, ঘুড়িটা খুঁজে পেয়েছিল বা আবিষ্কার করেছিল কাজী কাজিনস অফ the narrator, ন্যারেটরের খুড়তুতো ভাই বোনেরা। The letter mention in the text was, এই টেক্সটে যে লেটারের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে প্রাইভেট লেটার, ব্যক্তিগত চিঠি। এবারে হচ্ছে complete the following sentence. Claude's father returned, ক্লডের বাবা ফিরে এসেছিল home after many years feeling sorry for the quarrel, অনেক বছর পর সে যখন ঝগড়া করে চলে গেছিল সে দুঃখ পেয়েছিল তারপর। Number two, Aunt Esther turned pale when, কখন? When she when she saw the kite patched with the letter she once wrote. সে যখন সেই ঘুড়িটাকে দেখলো যেটা একটা সময় সে লিখেছিল, সেটা ওই ঘুড়ির গায়ে আটকানো রয়েছে চিঠিটা। তিন নম্বর, Aunt Esther could recognise the letter on the kite because, ওই ঘুড়িতে যে চিঠিটা ছিল সেটা আন্ট এস্থার বুঝতে পেরেছিল কেন না it was the same letter she had written to her brother, এটা ছিল সেই একই চিঠি যেটা সে তার ভাইকে লিখেছিল। এবারে হচ্ছে ট্রু ফলস সঙ্গে supporting statement. Father sat beside his children and told them about the whole mystery, mystery নয় স্টোরি, ট্রু হবে। Then he sat down beside us and told us the whole story, পুরো গল্পটা বলেছিলেন। দু নম্বর, Father brought only Dick and Mimi to Big Half Moon, এটা ফলস হবে কারণ আন্ট এস্থারও ছিল। Father went and brought Aunt Esther, Dick and Mimi with him. এবার হচ্ছে কবিতা the snail. প্রথম প্রশ্ন, the snail hides within his, snail কোথায় লুকিয়ে থাকে? তার বাড়িতে, house. The word imminent means, imminent মানে হচ্ছে ইম্পেন্ডিং, ঘটতে চলেছে এমন।
At the slightest touch the snail shrinks into his house. আলতো ছোঁয়াতে স্নেল ঘরের মধ্যে ঢুকে পড়ে, উইথ অ্যানোনয়েন্স, একটু বিরক্ত হয়ে। The poem The Snail is written by, কবিতাটা লিখেছে উইলিয়াম কাউপার। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, How does a snail stick to to a surface? একটা সারফেসে কী করে আটকে থাকে? The snail sticks closely to grass, leaf, fruit or wall as if it grew there. যেন সেখানেই সে বড় হয়ে উঠেছে। How does the snail feel when its horn is touched? স্নেলটা কেমন অনুভব করে যখন তার সেই হর্নকে স্পর্শ করা হয়, শুঁড়টাকে? It feels annoyed, সে বিরক্ত হয়, and shrinks into his house with displeasure, এবং অখুশি হয়ে সে ঘরের মধ্যে ঢুকে পড়ে। এবার রয়েছে আনসিনটা, আমরা একটুখানি পড়বো, তারপরের প্রশ্নটার উত্তর করব। Commercial activities across major areas of Shillong came to a standstill on Monday as businessmen, traders and citizens voluntarily observed a shutdown called by the Shillong Citizen Forum to mourn the victims of the recent terror attacks in Pahalgam, Kashmir. যে যে কমার্শিয়াল অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে সেগুলো শিলংয়ের বেশিরভাগ জায়গায় সোমবার বন্ধ ছিল, কারণ ব্যবসায়ীরা, সেখানকার লোকজনেরা, তারা সেখানে শাটডাউন অবজার্ভ করছে, সব কিছু বন্ধ। কারণ ওই মানে এটা ডেকেছিল শিলং সিটিজেন ফোরাম। কিসের জন্য না কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে আক্রমণ হয়েছে সেটার তাদের সেই শোক পালন করার জন্য। The attack which took place just days ago in the popular tourist destination of Pahalgam. এই অ্যাটাকটা কয়েকদিন আগে পেহেলগাঁয়ে হয়েছিল। Left twenty six people dead, ছাব্বিশ জন লোক মারা গেছিল। Has reignited national outrage over terrorism related violence. এবং এটা কিন্তু যে আমাদের সেই জাতীয়তাবাদের বিরুদ্ধে যে মানে আতঙ্কবাদীদের আক্রমণ, সেই ভায়োলেন্স, সেটাকে কিন্তু আবার মানে জাগিয়ে তুলেছিল। The tragedy triggered solidarity solidarity movements across India, including Meghalaya's capital city. আর এই যে ট্র্যাজেডি, এটা কিন্তু এই মুভমেন্টটা ছড়িয়ে পড়েছে ভারতবর্ষের, সেখানে মেঘালয় মেঘালয়ে তার যে ক্যাপিটাল সিটি সেখানে শিলংয়ে। In Shillong, prominent commercial hubs from Khliehriat to Iewduh were a deserted look with shutters down and streets unusually quiet. এই শিলংয়ের যে পুরো মানে প্রমিনেন্ট কমার্শিয়াল হাব, সব থেকে পরিচিত জায়গা কান্ডালিয়াড থেকে ইয়াদুদ পর্যন্ত সমস্ত জায়গা যেন পরিত্যক্ত হয়েছে, সব কিছু যেন রাস্তাঘাট সব যেন পরিত্যক্ত, সব কিছু বন্ধ হয়ে গেছে। The Bara Bazar Merchant and Shopkeeper Association had earlier issued an appeal urging traders to participate in the shutdown as a show of unity and grief. ঐক্য এবং দুঃখ প্রকাশ করার জন্য বড়বাজার মার্চেন্ট এবং শপকিপার অ্যাসোসিয়েশন তারা সকলকে বলেছিল এই শাটডাউন পালন করার জন্য।
Residents describe the shutdown as a peaceful expression of collective sorrow and firm stand against violence. এখানকার অধিবাসীরা এই শাটডাউনকে বর্ণনা করছে যে এটা হচ্ছে তাদের দুঃখ প্রকাশ এবং আতঙ্কের বিরুদ্ধে তারা যে বিরুদ্ধে তারা দাঁড়িয়ে আছে সেটার সেই জন্যে বা সেটাকে প্রমাণ করে। On Sunday evening, ahead of the shutdown, the S C F organized a candle light vigil in front of the old assembly building at Candle Yard. রবিবার সন্ধ্যাবেলায় এসসিএফ তারা কী করে একটা মানে ওই বাতি বাতি নিয়ে তারা হচ্ছে একটা পদযাত্রা আয়োজন করেছিল ক্যান্ডেল ইয়ার্ডে। The vigil held between between five P M and seven P M witnessed a cross section of Shillong citizen citizenry gathering to pay tributes to the loss lives lost in Kashmir. কাশ্মীরে যেসব সিটিজেনরা মারা গেছে তাদের এই পাঁচটা থেকে সাতটার মধ্যে এই যে বাতি প্রজ্বলন সেটা কিন্তু সম্পন্ন হয়েছিল শিলংয়ের সিটিজেনদের মাধ্যমে, একত্রিত হওয়ার মাধ্যমে। তো এবার রয়েছে প্রশ্ন, Shillong is a town of Meghalaya. The citizens of Shillong observe the shutdown peacefully. Pahalgam is in India. The shutdown affected trade and business. During the shutdown, people were calm and quiet. The shutdown was a show of solidarity and sorrow. True false রয়েছে। The shutdown was partially successful, এটা ফলস হবে। কমার্শিয়াল অ্যাক্টিভিটিস থেকে শুরু করে কেম টু স্ট্যান্ড স্টিল পর্যন্ত পুরোটা লিখে দেবে, তাহলে এটা হবে supporting statement. The shutdown was held on Sunday, এটা ফলস হবে, মন্ডে হয়েছিল। On Monday businessman and traders voluntarily observed a shutdown. তিন নম্বর, the candlelight vigil was organized to pay homage to the deceased, এটা ট্রু হবে। Gathering to pay tributes to the life lost in Kashmir. প্রথম প্রশ্ন, why was the shutdown organized? কেন অর্গানাইজ করা হয়েছিল শাটডাউনটা? It it was organized to mourn the victims of the terror attack in Pahalgam. পেহেলগামে যারা মারা গেছে আতঙ্কবাদীদের দ্বারা, সেটার জন্য দুঃখ প্রকাশ করার জন্য। What does S C F stand for? S C F বলতে S C F stands for Shillong Citizens Forum. Who participated in the shutdown program? এই শাটডাউন প্রোগ্রামে কারা অংশগ্রহণ করেছিল? Businessman, traders and citizens participate in the shutdown. What did the candlelight vigil witness? Candlelight vigil কিসের সাক্ষী ছিল? It witnessed a cross section of Shillong citizens paying tribute to the victims. How did the residents of Shillong describe the shutdown? কীভাবে বর্ণনা করা হয়েছে? They described it as a peaceful expression of collective sorrow and a stand against violence. এবার হচ্ছে grammar and vocabulary. It has been raining since morning. The boy has not gone to school. He was enjoying natural scenery sitting beside the window.
Article preposition, a government engineering university in Western Odisha has taken disciplinary action against hundred students for misconduct, breaches of discipline and poor attendance. Do as directed, hooray, we have won the match, said the boys. Narration change করলে the boys exclaimed with joy that they had won the match. Is not Pintu telling a lie? Voice change করলে হচ্ছে is a lie not being told by Pintu. তিন নম্বর, their energy is stronger than by than their degree change করলে হবে they are not as as their energy. এবার রয়েছে ফ্রেজাল ভার্ব। ডেসপাইজড হচ্ছে ঘৃণা করা, লুক ডাউন আপন। কম্পেনসেট হচ্ছে ক্ষতিপূরণ করা, মেকআপ। রেয়ার হচ্ছে লালন পালন করা, ব্রট আপ। শব্দগুলো রয়েছে a feeling of feeling of anger and shock, outrage, dead stop, stand still, temporary close, closure, shutdown, center of activity হচ্ছে হাব। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।